আজকে আমি আপনাদেরকে আমার প্রতিবেশী কার্ল মার্ক্সের বাড়িতে নিয়ে যাব। আমি থাকি লাক্সেমবার্গে আর কার্ল মার্ক্সের বাসা হচ্ছে জার্মানিতে। যদিও আমাদের দুজনের বাসা দুইটা ভিন্ন দেশে, আমি কিন্তু বিনা খরচেই কার্ল মার্ক্সের বাড়িতে যেতে পারি। কীভাবে? লাক্সেমবার্গ হচ্ছে পৃথিবীর একমাত্র দেশ যেখানে সমস্ত প্রকার পাবলিক ট্রান্সপোর্টেশন সম্পূর্ণ ফ্রি। সুতরাং এখন যদি আমি লাক্সেমবার্গ থেকে একটা ট্রেনে উঠি এবং জার্মানির বর্ডার স্টেশনে গিয়ে নেমে পড়ি, তাহলে কিন্তু আমাকে কোনো ভাড়া দিতে হবে না এবং সেখান থেকে আমি বাকিটা রাস্তা সাইকেল চালিয়েই কার্ল মার্ক্সের বাড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারবো। এখন আমি জার্মানির ট্রিয়ার শহরে পৌঁছে গেছি, যেখানে বিখ্যাত পলিটিক্যাল থিওরিস্ট, ইকোনমিস্ট এবং ফিলসফার কার্ল মার্ক্সের জন্ম হয়েছিল। এখান থেকে একটু সামনে এই পোর্টা নিগ্রা ক্রস করে একটু এগিয়ে গেলেই আমরা কার্ল মার্ক্সের সেই বিখ্যাত লার্জার দেন লাইফ স্ট্যাচুটা দেখতে পাবো। এটাকে লার্জার দেন লাইফ স্ট্যাচু বলতেছি কারণ এটা আসলে অনেক লম্বা, সম্ভবত প্রায় 18 ফিট লম্বা। আজকের পৃথিবীতে কার্ল মার্ক্সের সবথেকে বড় পরিচয় হচ্ছে উনি সোশ্যালিজম আর কমিউনিজম, বাংলায় যেটাকে বলা হয় সমাজতন্ত্র, সেটার প্রবক্তা, যেটা নিয়ে পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অনেক বড় বড় আন্দোলন হয়েছে। তবে আজকের ভিডিওতে কিন্তু আমি সেই আন্দোলনগুলো নিয়ে আলোচনা করব না। আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ চারটি কারণ ব্যাখ্যা করার চেষ্টা করব, যেই কারণে আমাদের জীবন এবং কাজ মাঝে মধ্যে আমাদের কাছে একদম Meaningless মনে হয়। এটা ব্যাখ্যা করার জন্য আমি কার্ল মার্ক্সের ভাষা হুবহু ব্যবহার না করলেও পুরো ভিডিওটাই আমি কার্ল মার্ক্সের ভাবধারা অনুযায়ী ব্যাখ্যা করার চেষ্টা করব। বাই the way, এখান থেকে আর একটু সামনে গেলেই কিন্তু কার্ল মার্ক্সের বাসা। তবে কার্ল মার্কস এবং কমিউনিজম নিয়ে কথা বলতে গেলে যার কথা আমার অটোমেটিক্যালি মাথায় চলে আসে সে হচ্ছে অ্যাডাম স্মিথ। আর এই অ্যাডাম স্মিথের সাথে দেখা করতে গেলে আমাদেরকে এখন যেতে হবে স্কটল্যান্ডের রয়্যাল মাইল স্ট্রিটে। অ্যাডাম স্মিথের জন্ম হয়েছিল স্কটল্যান্ডে। উনি ছিলেন একজন বিখ্যাত ফিলসফার এবং যাকে আসলে ফাদার অফ মডার্ন ইকোনমিক্স হিসাবে মনে করা হয়। এবং আজকের দিনে আমরা যে ক্যাপিটালিস্টিক সোসাইটি বা ক্যাপিটালিস্টিক ইকোনমিক সিস্টেমের ভিতরে বসবাস করছি, সেটার ফাউন্ডেশন তৈরিতে ওনার ছিল গুরুত্বপূর্ণ অবদান। তাই আজকের ভিডিওটাতে মিনিংলেসনেস ব্যাখ্যা করতে গিয়ে আমরা কার্ল মার্কস এবং কমিউনিজম, অ্যাডাম স্মিথ এবং ক্যাপিটালিজম এই শব্দগুলো বারবার করে ব্যবহার করব। একটা নির্দিষ্ট ইকোনমিক সিস্টেমকে আসলে আপনার ডিপ্রেশন বা মিনিংলেসনেসের কারণ হতে পারে কিনা সেটা নিয়ে হয়তো আপনি এর আগে কখনো চিন্তা করেন নাই। সেই গভীর ব্যাপারটাই আজকের ভিডিওটাতে ব্যাখ্যা করার চেষ্টা করব। মিনিংলেসনেসের যে চারটা কারণ বলেছিলাম, সেই চারটা কারণের প্রথম কারণ হচ্ছে we are alienated from our work. এই এলিয়েনেটেড ওয়ার্ডটা মনে রেখেন, একটু পরে ব্যাখ্যা করব। এখন এই পৃথিবীতে বড় বড় কোম্পানি বা কলকারখানা হওয়ার আগের ছোট্ট একটা শহরের কথা চিন্তা করেন তো। ওই শহরে মনে করেন একজন মানুষ যিনি নিজের হাতে দেওয়াল ঘড়ি বানিয়ে বিক্রি করেন। যেহেতু উনিই সব কাজ করেন, সুতরাং উনি দিনে মাত্র 10টা দেওয়াল ঘড়ি বানাতে পারেন। ঘড়ির কোয়ালিটি খুব বেশি ভালো না, ঘড়ির কোয়ালিটি মোটামুটি, কিন্তু তার শহরে সবাই তার বানানো ঘড়ি ব্যবহার করে এবং এটার কারণে তার ভিতরে আসলে একটা ফুলফিলমেন্ট আসে।
তার ফুলফিলমেন্টের আসলে দুইটা কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যেহেতু সে পুরো ঘড়িটা নিজে তৈরি করতেছে, এটার একটা ক্রিয়েটিভ ভ্যালু আছে। এটার একটা সেন্স অফ অ্যাকমপ্লিশমেন্ট আছে। সে ফিল করতে পারে সে কোনো একটা কিছু কমপ্লিটলি নিজে থেকে তৈরি করলো। সেকেন্ডলি, যেহেতু তার বানানো ঘড়িটা আশপাশের সবাই ব্যবহার করতেছে, সে তার নিজের চোখে তার কাজের একটা ইম্প্যাক্ট দেখতে পায়। যেহেতু আশপাশের সবাই তার ঘড়িটা ব্যবহার করতেছে, সে বুঝতে পারে তার কাজের একটা ইম্প্যাক্ট আছে, তার কাজ সোসাইটিতে এবং সোসাইটির মানুষের উপর একটা ইম্প্যাক্ট ফেলতেছে। এখন এই ক্রিয়েটিভিটি এবং ইম্প্যাক্ট যখন কোনো একটা কাজে থাকে, মানুষ তার কাজের সাথে তখন অ্যাটাচ ফিল করে, সে তার কাজের মিনিং খুঁজে পায়, তার কাছে তার কাজটা মিনিংফুল মনে হয়। এই সবকিছু বদলে যায় যখন অ্যাডাম স্মিথ অসাধারণ দুইটা আইডিয়া নিয়ে আসেন। প্রথম আইডিয়াটা হচ্ছে স্পেশালাইজেশন, অর্থাৎ একটা পুরা কাজ একজনের করার প্রয়োজন নেই। ঘড়ি বানানোর মতো একটা কাজ পুরোপুরি একজন করবে, এটা আসলে ইনএফিসিয়েন্ট একটা প্রসেস। সুতরাং উনি বলবেন ঘড়ি বানানোর কাজটা ছোট ছোট অনেকগুলো ভাগে ভাগ করে অনেক মানুষের ভিতরে ভাগ করে দিতে হবে। সুতরাং কেউ একজন ঘড়ির ডিজাইন কি হবে সেটা ঠিক করবে, কেউ ঘড়ির পুরো স্ট্রাকচারটা দাঁড় করাবে, কেউ ঘড়ির কাঁটাগুলো হয়তো শুধু বানাবে, কেউ সবার কাছ থেকে সবকিছু অ্যাসেম্বল করে পুরো ঘড়িটা বানাবে, কেউ প্যাকেজিং করবে, কেউ মার্কেটিং করবে, আবার অন্য কেউ গিয়ে ঘড়িটা সেল করবে। এতে করে সবাই খুব ছোট ছোট একটা কাজ করতে করতে তার কাজে প্রচণ্ড এক্সপার্ট এবং স্পেশালিস্ট হয়ে উঠবে। কাজ হবে খুবই দ্রুত এবং কোয়ালিটি হবে বেস্ট। কথা কিন্তু সত্য, কারণ আগে যে একটা মানুষ দিনে 10টা ঘড়ি বানাইতো, এখন 10 জন মানুষ যখন একত্রে কাজ করতেছে তখন তো দিনে আসলে 100টা ঘড়ি হওয়ার কথা, কিন্তু 100টা না ঘড়ি হয়ে এখন হচ্ছে দিনে 1000টা ঘড়ি। কারণ কি? কারণ সবাই যেহেতু তার নিজ নিজ কাজে খুব এক্সপার্ট হয়ে উঠছে, সুতরাং তাদের প্রোডাক্টিভিটি অনেক বাড়ছে। এখন 10 জন মিলে 100টা না হয়ে 1000টা ঘড়ি দিনে বানাইতে পারে এবং ঘড়ির কোয়ালিটিও খুবই ভালো। সুতরাং স্পেশালাইজেশনের যে কনসেপ্টটা সেটা একটা সাকসেসফুল কনসেপ্ট। কিন্তু ডেইলি যে এত এত ঘড়ি তৈরি হবে, এই ছোট শহরে তো এত ঘড়ি কেনার মানুষ নাই, এত ঘড়ি বিক্রি হবে কোথায়? এখানে আসলে অ্যাডাম স্মিথের আরেকটা যুগান্তকারী সলিউশন। সলিউশনটা কি? Open market. অর্থাৎ আপনার ঘড়ির কোয়ালিটি যদি ভালো হয় এবং আপনি যদি অনেক ঘড়ি বানাইতে পারেন, তাহলে আপনাকে যে আপনার শহরে বা আপনার গ্রামে সীমাবদ্ধ থাকতে হবে এমন কোনো কথা নাই। আপনার শহরেই আপনাকে ঘড়ি বিক্রি করতে হবে না। আপনার ঘড়ির কোয়ালিটি ভালো হলে এবং আপনি অনেক বানাইতে পারলে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় আপনি ঘড়ি বিক্রি করতে পারবেন, মার্কেট হবে ওপেন। পৃথিবীর সব দেশ যখন আস্তে আস্তে ওপেন মার্কেটের কনসেপ্টটা গ্রহণ করতে থাকে, আমদানি রপ্তানি তখন ব্যাপকভাবে বাড়তে থাকে, পৃথিবীতে তৈরি হইতে থাকে বিশাল বিশাল বড় বড় কোম্পানি। আর এই বড় বড় কোম্পানিগুলোর সামনে আপনার আমার এলাকার যে ছোট প্রতিষ্ঠানগুলো, সেগুলো কিন্তু কখনোই দাঁড়াতে পারবে না এবং বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকিতে থাকবে। ওই যে ছোট ঘড়ি ব্যবসায়ের উদাহরণটা দিয়েছিলাম, ওটা ছিল একটা উদাহরণ মাত্র। কিন্তু বাস্তবে যে কোনো ছোট প্রতিষ্ঠানে আসলে বড় বড় কোম্পানির গ্রাসে পরিণত হওয়ার একটা ঝুঁকিতে থাকবে। আর এই বড় বড় প্রতিষ্ঠানগুলোতে যারা কাজ করে তারা তাদের কোম্পানির বিশাল অপারেশনের খুব ছোট একটা অংশে স্পেশালাইজড। হিউম্যান সাইকোলজির যে ক্রিয়েটিভ ডিমান্ডটা আছে, সেই ক্রিয়েটিভ ডিমান্ডটাই কাজগুলো আর ফুলফিল করতে পারে না, স্যাটিসফাই করতে পারে না। এমনকি তার যে ভ্যালুজ বা ইন্টারেস্ট আছে সেগুলোর সাথেও তার কাজটা অনেক সময় অ্যালাইন না। কোম্পানির ওভারঅল রেজাল্টে তার এক্সাক্ট কন্ট্রিবিউশন বা ইম্প্যাক্ট কতটুকু সেটাও সে বুঝতে পারে না। সে তার কাজের সাথে ডিট্যাচড হয়ে পড়ে। তার কাজ আসলে তাকে আর কোনো মিনিং বা ফুলফিলমেন্ট দিতে পারে না। অতীতে যেই লোকটা একটা ঘড়ি পুরো একা বানাইতো, এই ঘড়িটার কোয়ালিটি খারাপ হইলেও এই ঘড়িটা ছিল তার নিজের creation. It was an extension of himself. এটা তাকে একটা মিনিং এবং ফুলফিলমেন্ট দিত। কিন্তু মডার্ন ওয়ার্ক আমাদের কাছ থেকে সেই ক্রিয়েটিভ ভ্যালু এবং ইম্প্যাক্টটা কেড়ে নিয়ে আমাদের কাজটা আমাদের কাছে মিনিংলেস করে দিছে। We are alienated from our work. Alienated মানে হচ্ছে মডার্ন ওয়ার্কাররা তাদের কাজের সাথে আর কোনো অ্যাটাচমেন্ট ফিল করে না। They are separated from their work or they are stranger to their work. এই জন্য তারা পুরো সপ্তাহ হাঁসফাঁস করে যে কবে শুক্র শনিবার আসবে, কবে ছুটি হবে। মিনিংলেসনেসের দ্বিতীয় কারণ হচ্ছে we are alienated from other people. এখন খেয়াল করেন, অ্যাডাম স্মিথের মতে ক্যাপিটালিস্টিক সোসাইটির একটা বড় বৈশিষ্ট্য হবে প্রত্যেকটা মানুষ তার সেলফ ইন্টারেস্টে কাজ করবে। অর্থাৎ সবাই যদি তার নিজের স্বার্থে অথবা নিজের উন্নতির জন্য কাজ করে, তখন সমাজ, দেশ বা পৃথিবীর উন্নতি অটোমেটিক্যালি হয়ে যাবে। আলাদা করে আর কাউকে পৃথিবীর উন্নতির জন্য কাজ করতে হবে না। সবাই যখন তার নিজের স্বার্থে বা নিজের উন্নতির জন্য কাজ করতেছে, তখন তো অটোমেটিক্যালি সমাজ, দেশ বা দুনিয়ার উন্নতি হয়েই যাবে। এই যে দুনিয়ার উন্নতি অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে, কাউকে আলাদা করে দায়িত্ব নিতে হচ্ছে না, এইটাকে বলা হচ্ছে ইনভিজিবল হ্যান্ড। অর্থাৎ আসলে দেখা যাচ্ছে না কে আসলে দুনিয়ার, দেশের বা সমাজের উন্নতি করতেছে। সবাই সবার উন্নতি করতেছে দেখে অটোমেটিক্যালি ইনভিজিবলি সমাজ, দেশ বা দুনিয়ার উন্নতি হয়ে যাচ্ছে। খেয়াল করেন, অর্থনৈতিক উন্নতির জন্য এই যে কনসেপ্টটা, ইনভিজিবল হ্যান্ডের যে কনসেপ্টটা বা সেলফ ইন্টারেস্টের জন্য যে মানুষ কাজ করবে, এটা চমৎকার কার্যকারী একটা কনসেপ্ট। এখন সবাই যদি তার সেলফ ইন্টারেস্টে কাজ করে এবং কেউ যদি কারো দায়িত্ব না নেয়, তাহলে আসলে কি হবে? সেটা আমরা আজকের দুনিয়াতে খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে এক্সট্রিম কম্পিটিশন। আমাদের স্কুল, কলেজ, অফিস, আদালত থেকে শুরু করে সমাজের কোন জায়গাতে আজকে এক্সট্রিম কম্পিটিশন নাই? এখন সমাজের সবাই যখন আপনাকে পিছে ফেলে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, অথবা আপনি যখন অন্যদের সবাইকে পিছে ফেলে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন, এত এক্সট্রিম কম্পিটিশনের মধ্যে প্রকৃতপক্ষে কি কারোর সাথে মিনিংফুল রিলেশনশিপ তৈরি করা সম্ভব? অথবা অন্যভাবে যদি বলি, আজকের ক্যাপিটালিস্টিক সোসাইটিতে কারোর সাথে কি ট্রু মিনিংফুল রিলেশনশিপ অথবা ফ্রেন্ডশিপ আসলে আদৌ করা সম্ভব? সেই জন্য আজকের এত এত কানেক্টিভিটির যুগেও আমরা প্রচণ্ড লোনলি এবং depressed. We are alienated from other people. মিনিংলেসনেসের third কারণটা হচ্ছে এলিয়েনেশন ফ্রম নেচার। অর্থাৎ বড় বড় দালান কোঠা বা বিল্ডিংয়ে আমরা নিজেদেরকে বন্দী করে শুধুমাত্র আমরা আমাদের নেচারের সাথে দূরত্বই তৈরি করতেছি না, বরং বড় বড় মিল, কলকারখানা তৈরি করতে গিয়ে আমরা অ্যাক্টিভলি আমাদের বন, জঙ্গল, গাছপালা, নদী, নালা, পরিবেশ ধ্বংস করতেছি। We are alienated from the nature. Fourth কারণটা হচ্ছে we are alienated from ourselves. অর্থাৎ আমরা যখন আমাদের কাজ, আমাদের আশপাশের মানুষ এবং আমরা আমাদের নেচার থেকে যখন এলিয়েনেটেড হয়ে পড়ি বা সেপারেটেড হয়ে পড়ি, তখন আমরা অটোমেটিক্যালি আমাদের নিজেদের অস্তিত্ব নিয়েও প্রশ্ন তুলি। আমরা আমাদের নিজের সাথেও আর কানেক্টেড ফিল করি না, আমরা আমাদের নিজের অস্তিত্বের সাথেও ডিট্যাচড হয়ে পড়ি। Nothing makes sense, everything feels meaningless. আমাদের ভিতরে প্রতিনিয়ত শূন্যতা এবং অস্থিরতা কাজ করতে থাকে এবং শূন্যতা এবং অস্থিরতার সলিউশন হিসেবে ক্যাপিটালিস্টিক সোসাইটি আমাদেরকে নতুন নতুন অনেক প্রোডাক্ট অফার করে। আমরা আমাদের ভিতরের মিনিং ক্রাইসিস দূর করার জন্য নতুন নতুন অনেক জিনিসপত্র কিনতে থাকি। কিন্তু এই ম্যাটেরিয়ালিস্টিক সলিউশন, অর্থাৎ নতুন নতুন বাড়ি, গাড়ি বা লাক্সারিয়াস জিনিসপত্র আমাদের ভিতরে যে ইনহেরেন্ট মিনিং ক্রাইসিস সেটা দূর করতে পারে না। We become more and more alienated from ourselves. Karl Marx আসলে এলিয়েনেশনটাকে আরেকটু ডিফারেন্ট ভাবে তার মতো করে ব্যাখ্যা করেছিলেন। আমি আমার ভিডিওটাতে একটু ডিফারেন্ট ওয়েতে হলেও মূলত কার্ল মার্ক্সের চিন্তাধারাকে বজায় রেখেই এলিয়েনেশন বা মিনিং ক্রাইসিসটা ব্যাখ্যা করার চেষ্টা করেছি। কিন্তু আজকের ভিডিওটাতে যেহেতু আমি কার্ল মার্ক্সের পার্সপেক্টিভ থেকে, অর্থাৎ একটা ইকোনমিক অ্যাঙ্গেল থেকে মিনিং ক্রাইসিসটা ব্যাখ্যা করলাম, তার মানে কিন্তু এই না আমি আজকেই ক্যাপিটালিজম বাদ দিয়ে সোশ্যালিজম বা কমিউনিজম চাচ্ছি। এটা চিন্তা করাটা আমার জন্য একটা হিপোক্রেসি, কারণ আমি নিজেও পৃথিবীর অন্যতম বড় একটা কোম্পানিতে চাকরি করি। এই ক্যাপিটালিস্টিক সিস্টেম না থাকলে আমার পক্ষে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলায় জন্মগ্রহণ করে হয়তো এই লাক্সেমবার্গে কাজ করতে আসা সম্ভব হতো না। এই ভিডিওটাতে যে ইস্যুগুলো পয়েন্ট আউট করছি, অর্থাৎ specialization, competition, open market, free market, industrialization, এই প্রত্যেকটা জিনিসই পৃথিবীর অর্থনৈতিক উন্নতির জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং কার্যকরী, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু একটা ইকোনমিক সিস্টেম যে আপনার মেন্টাল হেলথকে প্রভাবিত করতে পারে, সেটা হয়তো এর আগে আপনি কখনো ভেবে দেখেন নাই। তাই আপনার মেন্টাল স্যানিটি রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার। যেহেতু আমরা একটা ক্যাপিটালিস্টিক সোসাইটিতে এখন বসবাস করছি, তাই try to have a meaningful relationship with your work, with nature, with other people and most importantly with yourself, যতটুকু সম্ভব। মনে রাখবেন, শুধুমাত্র জিনিসপত্র কিনে আপনি আপনার লাইফের ফুলফিলমেন্ট বা মিনিং খুঁজে পাবেন না। Love people and use things, don't do the opposite. ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।